সুপ্রিয় দর্শক, সবসময় দেখি থাকি সবুজ, আজকে আপনাদের নিয়ে আসলাম আমাদের গ্রাম বাংলার যে সবচেয়ে প্রাচীনতম এবং যুগ যুগ ধরে যেটা চলবে সেটা হচ্ছে এই ধান ক্ষেত। এই ধান হচ্ছে আমাদের শস্য ক্ষেত, শস্য শ্যামলে ভরপুর আমাদের এই বাংলাদেশ। ধরুন গ্রামে আসলে আপনি এই দৃশ্যটা সবসময় দেখতে পারবেন। কত সুন্দর, তাই না? সবুজে শ্যামলে আমাদের এই সুন্দরা। আপনাদের সবসময় আমরা চা বাগান, পাহাড়, জঙ্গল দেখাই, আজকে একটু ব্যতিক্রম নিয়ে আসলাম, আমাদের শস্য ভাণ্ডার আপনাদের তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনার মূল্যবান মতামত প্রকাশ করবেন। আর যেসব ভাইরা বিদেশ থেকে দেখছেন তাদেরকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। বহুদিন পরে হয়তো এর মতো দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন, কারণ বিদেশ তো আর এরকমের ধান খেয়ে সবসময় আপনি পাবেন না, তাই মন ভরে দেখে নেবেন। চেষ্টা করেছি আপনাদের তুলে ধরার জন্য। আমরা যদি এই পাশটা পুরো দেখাই আপনাদের, দেখুন কত সুন্দর দৃশ্য। আর সেই দূরে আমাদের কৃষক ভাইয়েরা কিন্তু কাজ করছে। আমরা একটু জুম করলে অনেক দূরে ওই হালের ট্রাক্টর চলে। আমরা যদি একটু জুম করি, আপনার সাথে থাকুন, আর একটু জুম করি, দেখুন আমরা জুম করেছি, আর একটু জুম করি, ওই দূরে দেখা যাচ্ছে, একটু জুম করলে ফেটে যায়। দেখুন কি সুন্দর দৃশ্য, সত্যি অসাধারণ।
তো ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের এই বসুন্ধরা নষ্ট না করি। ভালো থাকুক স্মৃতিময় গৌরবময় আমাদের এই বাংলা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার হয়তো দেখা হবে কোনো এক জায়গায়।